কেমন এখন পর্যন্ত বেচা কেনার অবস্থা কেমন?
ইনশাল্লাহ ভালো।
খুব ভালো। আজকে ইনশাল্লাহ ভালোই দেখা যাচ্ছে। মাল বানাতে সব মালই বানানো।
আপনারা জানেন ঘোড়া ধাপের বড় একটি হোটেল,
এখনো লোকজনের চাপ ওই রকম হয় নাই।
এটা মামা ভাগ্নের ওখানে, আপনাদের এখানে একটা। দেখেন বাদশা ভাই আজকে ইফতারে যোগ দিয়েছেন, আমাদের পরিচিত মানুষ।
ইন্টারনেটে ইন্টারনেট
বন্দরে চলে আসুন খেজুর নিতে, প্রতিদিনই পাওয়া যাবে এখানে। বিক্রি কেমন হচ্ছে? এভারেজে 160 টাকা। এখানে আর একটা কত ইফতারি?
180।
180 টাকা।
চিকন কত?
মুড়ি কত করে কেজি?
মুড়ি 80।
নজরুল মামা অবস্থা।
আলহামদুলিল্লাহ ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে প্রথমে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম।
নাই
প্রিয় দেশবাসী, সকল প্রবাসী, প্রথমে এই পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে প্রথম দিন অতিবাহিত হচ্ছে পবিত্র মাহে রামাদানের। আমাদের মেঘা সরকার দাদা ইফতার মাহফিলের দোকান। জয়ন্ত, কেমন অবস্থা ইফতার মাহফিলের?
এখনো লোকজনের চাপ ওই রকম হয় নাই।
কত করে কেজি? কত করে?
এভারেজ 160 টাকা কেজি।
এভারেজে 160 টাকা। আচ্ছা, মোটামুটি ক্রেতাদের উপস্থিতিও ছিল। প্রথম ইফতারি। ওই যে আমাদের মেঘা সরকার দাদা, এটা হলো জয়ন্ত। মামা ভাগ্নে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টস, আপনারা জানেন ঘোড়াধাপের বড় একটি হোটেল। সে হোটেলে আজকে প্রথম ইফতার মাহফিলে বিক্রি হচ্ছে মুখরোচক ইফতার মাহফিল। চানাচুর, কচুরি, বুট, পেঁয়াজু, বন্দিয়া, জিলাপি মোটামুটি বিক্রি হচ্ছে। এটা কি বোম্বে জিলেপি? বাহ। আমাদের মামা ভাগ্নে হোটেলের স্বত্বাধিকারী রাজু ভাই, আসসালামু আলাইকুম। প্রথম দিন ইফতার মাহফিল রমজানের শুরু হয়েছে, কেমন ক্রেতাদের উপস্থিতি কেমন বা বিক্রির অবস্থান কেমন দেখছে?
বিক্রি আজকে ইনশাল্লাহ ভালোই দেখা যাচ্ছে। মাল বানাতে সব মালই বানানো আছে। এখন দেখা যাক সন্ধ্যে পর্যন্ত আল্লাহ কি করে।
দেখা যাক। আপনাদের কয়টা আজকে ইফতারের দোকানে কয়টা শাখা?
আজকে দুটি আছে, ওখানে আছে, ওখানে আছে।
এখানে একটা আর ওখানে নজরুল মামা একটা।
আল্লাহ পটেল আপনারা
কচুরি রেট বলেন কত করে রেট?
তাহলে আপনি হলো দুটো মিলে হাফ কেজি আর এটা হাফ কেজি নাকি?
আপনি 200 টাকা কেজি, আপনি ঝুড়ি দিচ্ছি 200 টাকা কেজি, খালি ফুল 80 180 টাকা,
মানে এক কেজি নিলে কত ইফতারি?
180।
180 টাকা।
সুলভ মূল্য, ডাইরেক্ট মানসম্মত ভালো আছে।
আপনারা চলে আসবেন মামা ভাগ্নে হোটেল। এই আমাদের বাদশা ভাই পেঁয়াজুর স্বনামধন্য যে ব্যবসায়ী, তা আজকে কিন্তু ইফতার মাহফিল নিয়ে বসছে।
40 টাকা। হ্যাঁ,
দেখেন বাদশা ভাই আজকে ইফতারে যোগ দিয়েছেন, আমাদের পরিচিত মানুষ।
ইন্টারনেটে দাও।
কত করে কেজি বিক্রি হচ্ছে?
160 টাকা কেজি গড়, আর শুকনো আলাদা নিলে 50 টাকা পোয়া।
160 টাকা কেজি গড়ে, মোটামুটি কম মনে হলো। শুকনো আলাদা নিলে 50 টাকা। মুড়িও বিক্রি হচ্ছে। মুড়ি কত করে?
80 টাকা।
আমাদের মিঠু খেজুর থেকে শুরু করে ইফতারের প্রথম দিনে, রমজানের প্রথম দিনে খেজুরের কোনটা লোকাল দাম, কোনটা সবচেয়ে কম দাম? এটা 240।
240।
তার উপরে এটা, এটা কত? এটা মুড়ি কত করে? মিঠু মুড়ি কত?
চিকন কত?
মুড়ি মুড়ি কত করে কেজি?
মুড়ি 80।
80 টাকা। এই যে আমাদের বিক্রি শুরু হয়েছে ইফতারি। আমাদের নজরুল মামা, আসসালামু আলাইকুম। ক্রেতাদের উপস্থিতি কেমন এখনো পর্যন্ত? বিক্রি হচ্ছে ইফতার মাহফিল, বিভিন্ন মুখরোচক বুট, বন্দিয়া, জিলাপি থেকে শুরু করে বিভিন্ন আইটেম। ঘোড়াধাপ বন্দরে চলে আসবেন। নজরুল মামা, বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো।
এটা দুটি শাখা, একটা মামা ভাগ্নের ওখানে, আপনাদের এখানে একটা।
30 টাকা।
ঘোড়াধাপ বন্দরে আমাদের মুকুল টি স্টল, মুকুল ভাই, মুকুল ভাই আজকে ইফতারি নিয়ে বসছে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন এখন পর্যন্ত বেচা কেনার অবস্থা কেমন?
ইনশাআল্লাহ ভালো।
এখানে রোজাদারকে পেলাম। ইফতারি প্রথম দিন কিনতে কেমন মনে হচ্ছে? দেখতে দেখতে চলে আসলো রোজা।
ভালো লাগছে, মজা।
ভাই কেমন অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক ধন্যবাদ। একেবারে ক্রেতাদের হুমসিকিরি মনে হচ্ছে, যেহেতু এখন 3:30 প্লাস বাজে, কেনা শুরু করেছেন। বন্দিয়া, বুট, কচুরি। ভাই কত করে কেজি বিক্রি হচ্ছে?
160 টাকা কেজি।
160। এটা হলো আর একটা ইফতারি দোকান, অনেকগুলো ইফতারি হচ্ছে ঘোড়াধাপ 10টার মতো। কেমন ইফতারি বিক্রি কেমন হচ্ছে? কত করে কেজি?
কেজি তো 200।
200 টাকা কেজি। এখানে আর একটা ভাই কত করে কেজি ইফতার? 200। আমাদের সুদেব দাদা বিক্রি করছেন খেজুর।
বেশি দাম ভাই খেজুরের বাজার এটা 280 টাকা কেজি।
এটা কত সবচেয়ে কম? এটাই 280। এটা 480।
ওটা 480।
এটা কোন দেশি?
কম দাম ভালো দাদা।
এটা
এটা 240।
এটা 240।
ভালো মানের আছে 520। বলে ইরাকি।
এটা কি একবারে লোকাল না এটাই লোকাল? কোনটা?
দুটাই লোকাল।
দুটাই। এর উপরেরটা কোনটা?
ওর উপরে হচ্ছে আর এটা 280।
এটা কত? এটা হলো 280 টাকা। মোটামুটি খেজুর ছিল। আর স্পেশালটা কত? এটা 520।
ওটা 520 টাকা কেজি।
খেজুর বিক্রি হচ্ছে মোটামুটি ঘোড়াধাপ বন্দরে। চলে আসুন খেজুর নিতে, প্রতিদিনই পাওয়া যাবে এখানে। এখানেই পাবেন। এই যে দাঁড়িয়াল রোড, শশীবদনী যে রোডটি। তো আজকে দেখালাম ইফতার বাজার সহ বিভিন্ন যে বাজারগুলো। ওটা হলো মেগা সরকার দাদা, ওটা হলো মামা ভাগ্নে, আরও যে ইফতারগুলো দোকান বসছে। চলে আসবেন ঘোড়াধাপ বন্দরে। আল্লাহ হাফেজ।